আলহামদুলিল্লাহ, আজ থেকে শুরু হলো আমার ছোট খামারের নতুন যাত্রা, 100 টাইগার মুরগির একদিনের বাচ্চা নিয়ে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। অনেকে ভাবে বাচ্চা আনলেই কাজ শেষ, কিন্তু আসল যুদ্ধ শুরু হয় ব্রুডিং ঠিক আছে কিনা সেখান থেকে। দেখতে পাচ্ছেন আমি একদিনের বাচ্চার জন্য সুন্দর করে ব্রুডিং সেটআপ করেছি, কারণ প্রথম 7 দিন ঠিক থাকলে টাইগার মুরগির ভবিষ্যৎ অর্ধেক নিশ্চিত হয়। এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ কথায়, 100টা বাচ্চার জন্য জায়গা কত লাগবে? একদিনের থেকে 7 দিন পর্যন্ত কমপক্ষে 60 থেকে 70 বর্গ ফিট জায়গা রাখতে হবে। এর কম হলে বাচ্চারা চাপা পড়বে, ঠান্ডা লাগবে আর রোগের ঝুঁকি বাড়বে। 8 দিন থেকে 14 দিন জায়গা বাড়িয়ে 80 থেকে 90 বর্গ ফুট করলে বাচ্চাগুলো আরো সুস্থ ও অ্যাক্টিভ থাকবে। ব্রুডিংয়ে আমি যেগুলো নিশ্চিত করেছি: সঠিক তাপমাত্রা, পরিষ্কার পানি, ভালো মানের স্টার্টার ফিড আর ভিড় না হওয়া। টাইগার মুরগি লাভ দিতে চাইলে শুরুতে ভুল করা যাবে না। এই খামারটা নিয়ে সামনে পুরো জার্নি শেয়ার করব। আপনি যদি নতুন হন, বলুন তো ব্রুডিংয়ে আপনার সবচেয়ে বড় ভয় কোনটা? কমেন্টে লিখুন, আমি নিজে রিপ্লাই দিয়ে সাহায্য করবো ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।